আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের সরকারি পাঁচটি সেরা পলিটেকনিক। চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার 5-এ রয়েছে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট। এটি 1963 সালে প্রতিষ্ঠা লাভ করে। এটি রাজশাহীর সপুরা শহরে অবস্থিত। নাম্বার 4-এ রয়েছে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। এটি 1968 সালে প্রতিষ্ঠিত। এটি রংপুরে অবস্থিত, বাংলাদেশের অন্যতম পলিটেকনিক। নাম্বার 3-এ রয়েছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। এটি 1955 সালে প্রতিষ্ঠা লাভ করে। এটিও সেরা একটি পলিটেকনিক। 2 নম্বরে রয়েছে দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউট। এটি 1964 সালে প্রতিষ্ঠা লাভ করে, দিনাজপুর শহরে অবস্থিত। 1 নম্বরে রয়েছে বাংলাদেশের সেরা পলিটেকনিক বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট। এটি 1962 সালে প্রতিষ্ঠিত হয় বগুড়া শহরে।